নমস্কার বন্ধুরা, Puja kitchen vlogs সমস্ত বন্ধুদের স্বাগত জানিয়ে চলে এসেছি আবারও একটা নতুন পর্বে।
কত দিয়েছে?
আজকে নিয়ে চলে এসেছি এই যে দেখুন কুমড়ো ডাঁটা চচ্চড়ি রান্না হবে। এখানে মা কুমড়ো গাছ থেকে কুমড়ো ডাঁটা কাটছে। এখানে নিচে যেগুলো লতার মতো একদম চলে গেছে নিচেরগুলো কেটে নিচ্ছে, আর উপরে রান্নাঘরের চালের উপরে তুলে দেওয়া হয়েছে। এই যে কুমড়ো ডাঁটাগুলো কেটে নিচ্ছে। আজকে পাঙাশ মাছের তেল দিয়ে আলু, বেগুন, ঢেঁড়স, ঝিঙে দিয়ে কুমড়ো ডাঁটার চচ্চড়ি হবে। এই চচ্চড়ি খেতে অসাধারণ টেস্টি লাগে কিন্তু। দেখুন বন্ধুরা, মা এদিকে কুমড়োর ডাঁটাগুলো সব কেটে দিচ্ছে। আজকে কুমড়োর ডাঁটা দিয়ে এই যে আলু, বেগুন, ঝিঙে আর ঢেঁড়স এইসব দিয়ে আর মাছের তেল দিয়ে, পাঙাশ মাছের তেল দিয়ে চচ্চড়ি রান্না হবে, একদম পুরো গ্রাম বাংলার মতোই। প্লিজ বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি প্রত্যেকের ভালোই লাগবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। মা ডাঁটা কাটছে, আমি সবজিটা কেটে নিই চচ্চড়ির জন্য।
খুবই রস আছে।
একদম নরম কচি কচি ঢেঁড়স, ঝিঙে, ঝিঙেও এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর খুব বেশি মোটা করিনি সবজিগুলো। এই যে এইভাবেই সমস্ত কিছু একদম এরকম লম্বা লম্বা করে কেটে নেব। আমি এখানে সর্ষে বেটে নেব। এই চচ্চড়ির জন্য সর্ষে বাটা অবশ্যই লাগবে, ডাঁটার চচ্চড়ি।
আমি উনান জ্বালিয়ে নিয়েছি, এবার কড়াইটা চাপিয়ে দেব। এখানে এই যে দেখ, এই যে পাঙাশ মাছের তেল, অনেকটা তেল আছে। আমি এখানে সবজি সব ধুয়ে নিয়ে চলে এসেছি, মা ডাঁটাটা ধুতে গেছে। এবার এই মাছের তেলের মধ্যে আমি অল্প একটু লবণ মাখিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে আমি সরিষার তেল দিয়ে দিলাম। কোকিল ডাকছে দেখুন বন্ধুরা কেমন, এই যে শোনা যাচ্ছে খুব সুন্দর। এবার এই মাছের তেলগুলো সব দিয়ে দেব। তেলটা দেখুন বন্ধুরা ভাজা ভাজা হয়ে এসছে, এই ভাজলে এই সবগুলো একদম পুরো গলে যাবে। আমি দিয়ে দেবো একটু পাঁচ ফোড়ন। এবার এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এই চচ্চড়িটা রান্না করার জন্য একটু বেশি পরিমাণে পেঁয়াজটা লাগবে। পেঁয়াজও ভাজা হয়ে যাবে, তেলটাও ভাজা হয়ে যাবে একদম। আর এদিকে মা সমস্ত ডাঁটা একদম ভালো করে পরিষ্কার করে ধুয়ে দিয়ে গেছে, এই যে ছোট ছোট করে কেটেছে। জন্য কড়াইতে কিন্তু আর তেল দিতে হবে না, কতটা তেল শুধু বেরিয়েছে দেখুন। পেঁয়াজও ভাজা হয়ে গেছে, মাছের তেলটাও খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, একদম গলে গেছে। দেখুন কতগুলো তেল দিয়েছিলাম গলে গেছে, আর এইগুলো একটু একটু আছে। এবার এর মধ্যে আমি সবজিগুলো দিয়ে দেবো। খুব ভালো করে ধুয়ে নিয়েছি, ডাঁটাও এর মধ্যে দিয়ে দেবো। পরিমাণ মতো লবণ দেব। এবার সমস্ত সবজিগুলো মাছের তেল আর পেঁয়াজের সঙ্গে ভালো করে এরকম মিশিয়ে নেব আগে।
এবার ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে একটু একটু করে কষাবো। আমি বেশ কয়েকবার ঢাকাটা খুলে খুলে নাড়াচাড়া করেছি। জলটাও দেখুন, এই যে ঝিঙে ঢেঁড়স এসব থেকে যে জল বেরিয়েছিল জলটাও অনেকটা শুকিয়ে গেছে। এটা যত ঢাকা দিয়ে দিয়ে রান্না করবেন তত কিন্তু এটা টেস্ট হবে। সবজিগুলো ডাঁটাগুলো খুব সুন্দর করে একদম সেদ্ধ হয়ে যাবে। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো। আর এই ডাঁটা চচ্চড়িতে যত কম জল দেবেন তত কিন্তু ভালো হবে খেতে। এবার দিয়ে দেবো সর্ষে বাটা, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। আমি এর মধ্যে দু চামচের মতো লঙ্কার গুঁড়ো দিচ্ছি। আর এই চচ্চড়িটা একটু ঝাল ঝালই খেতে ভালো লাগবে। এবার সমস্ত মশলা একটু ভালো করে কষিয়ে নেব। চচ্চড়িটা খুব ভালো করে একদম কষানো হয়ে গেছে। এই যে দেখুন বন্ধুরা, একদম পুরো তেল ছেড়ে গেছে সমস্ত মশলা থেকে, একদম খুব সুন্দর করেই পুরো সেদ্ধ হয়ে গেছে। আমি সর্ষে বাটা দেওয়ার পরে বাটির মধ্যে অল্প একটু জল দিয়েছিলাম, এইটাই দেবো। এর মধ্যে কিন্তু আর জল একদম দেবো না, কারণ এই চচ্চড়িটা খুব বেশি জল দিলে ভালো লাগবে না খেতে। এবার এই রসটা একদম শুকিয়ে যাওয়া পর্যন্ত আর একটু নাড়াচাড়া করে নিলে একদম রেডি হয়ে যাবে। কুমড়ো একদম পুরো রেডি হয়ে গেছে কুমড়ো ডাঁটা চচ্চড়ি। দেখুন বন্ধুরা কেমন কালারটা হয়ে এসছে, আর একদম পুরো তেল তেলে মতো হয়ে গেছে। এবার নামিয়ে দেব।
আমি আর বনিতা স্নান করতে করতে খাবো।
স্নান করতে করতে খাবি?
হুম। দেখে জিভ লপর লপর করছে, দেখেই জিভ লপর লপর করছে, খাবো।
হ্যাঁ হ্যাঁ।
ডাঁটার চচ্চড়িটা থেকে যা গন্ধ বেরাচ্ছে, মনে হচ্ছে এই দিয়েই সব ভাত খাওয়া হয়ে যাবে। কেমন তেল দেখুন, মাছের তেলটা যে, এই যে প্লেটটায় দেখুন একদম তেল বেরিয়ে পড়েছে। ডাঁটাগুলো চেবাতে যা ভালো লাগছে। এই যে সবজিগুলো, এগুলো এরকম চেবে ভাতের সঙ্গে এরকম মাখালে কেমন লাগছে খেতে?
ভালো।
হুম, ভাতের সঙ্গে এরকম পুরো মাখিয়ে নিতে হবে। এর যে কি স্বাদ সেটা মুখে বলে বোঝানো যাবে না, মানে রান্না করে এটা খেতে হবে। অবশ্যই বন্ধুরা এরকম রান্না করে খাবেন, সত্যি অসম্ভব টেস্টি। গ্রাম বাংলার এইসব রান্না, এরকম চচ্চড়ি থাকলে মাছের তেল দিয়ে কুমড়ো ডাঁটার আর কিছুই লাগবে না, সত্যি অসম্ভব টেস্ট। বন্ধুদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে নতুন পর্বে। এরকম গ্রাম বাংলার নিত্য নতুন অনেক রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। টাটা সবাইকে।